নম অপর সর্পণ কৃতে যে ভূতা ভূমি সমাস্থিতা ভূত নাম বিরোধন জয় তারামা পূজা কর্ম করমহ। ওটা ডানাতে ঢেলে নাও। এক নিচে বাঁ এরকম দেবে, হ্যাঁ বাঁ এরকম দেবে, দিয়ে এরকম নিচে ছড়াবে তিনবার, এক দুই নম নম বলে নম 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 তিনবার, সব শেষ করে দেবে। এবার বাঁ এরকম রাখো, বলো নম অধে সম্মুখে সর্ব দেব জয় তারামা চরণে নম নম। নম মধ্যে সম্মুখে সর্ব দেব দেবী জয় তারামা চরণে নম নম। নম ঊর্ধ্বে সম্মুখে সর্ব দেব দেবী জয় তারামা চরণে নম নম। এবারে বাপার বলে না আঘাত করো মাটিতে, যে আমার বাস্তুর মধ্যে সর্ব আপদ ধ্বংস, বাপার বললে আমার বাস্তুর মধ্যে সর্ব আপদ ধ্বংস, আমার বাস্তুর মধ্যে সর্ব আপদ ধ্বংস, তিনবার। আচ্ছা, আঁচলে একটা কাপড়ের আঁচলে একটা গেঁথে দাও, মন্ত্র বলো, একসঙ্গে সাইজ করে নাও, কাপড়ে একটা গেঁথে দাও।
গিট দেবো?
হ্যাঁ, মন্ত্র বলো, বলো নম,
না না, তোমারটা তুমি বলো।
গীতটা দাও আর মন্ত্রটা বলো।
বলো বলো নম ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় ভগবান গোবিন্দায় নম নম। নম বর্জানি রক্ষ রক্ষ দেহ শুদ্ধ নং নতুন বস্ত্র গ্রন্থি নং।
বস বস বস।
বসা যাবে না।
এবার এটা জল ছড়া দাও, ফুল নেই, ফুল আছে, ফুল, হ্যাঁ
হ্যাঁ,
বেশি করে কাপড় নে, সিল্কের কাপড় না, বেশি করে নে।
একটু বড়
হ্যাঁ বলেছি।
হ্যাঁ থাক, হ্যাঁ ঠিক আছে।
ফুল না জল ছড়া এটা, এই ফুল আছে, এই ফুল বলো নম মাত্র নম এ তস্যৈ ক্ষেত্রপাল মাস ভক্ত বলয় নম। নম এ তস্যৈ ক্ষেত্রপাল মাস ভক্ত বলয় নম। নম এ তস্যৈ ক্ষেত্রপাল মাস ভক্ত বলয় নম। এটা ফুল নাও। নম এতে গন্ধ পুষ্প ক্ষেত্রপাল মাস ভক্ত বলয় নম। দিয়ে দাও। আবার নাও। নম এতে গন্ধ পুষ্প বনস্পতি রসদিব্য সুগন্ধ সুমনোহরম আগ্রেয়ং ধূপয়ং প্রতিকীর্যতা এষ সুগন্ধি ধূপ ক্ষেত্রপাল মাস ভক্ত বলয় নম। আবার নাও। নম এতে গন্ধ পুষ্প অগ্নির জ্যোতি রবির জ্যোতি চন্দ্রজ্যোতি তথৈব চ জ্যোতিষাং জ্যোতিরেকং দীপয়ং প্রতীকীর্যতাং এষ প্রজ্বলিত দীপ ক্ষেত্রপাল মাস ভক্ত বলয় নম। আবার নম। নম এতে গন্ধ পুষ্প এতৎ অধিপতয়ে দেবায় বিষ্ণবে নম। নম এতে গন্ধ পুষ্প সম্প্রদানায় ক্ষেত্রপাল মাস ভক্ত বলি ভূতেভ্য নম নম। হাত জোড় করে বলো। নম ভূত প্রেত পৃষা চাশ্চ রাক্ষ চাশ্চ সরীসৃপা তে সর্পন্তু ময়া দত্ত বলিবিষ প্রসাদিত এষ ক্ষেত্রপাল মাস ভক্ত বলি ভূতেভ্য নম নম। একটু জল তুলুন, তুমি বাবুর স্পর্শ করো। নম পাদ্যং পুরোহিত ব্রাহ্মণায় নম। জলটা ফেলে দাও মাথাতে, চাল নাও। নম অর্ঘং পুরোহিত ব্রাহ্মণায় নম। ফুল নাও। নম গন্ধ পুষ্প পুরোহিত ব্রাহ্মণায় নম। আমার দিকে হাত জোড় করে বলো। নম সাধু ভবান। নম অর্চয়িষ্যাম ভবন্ত। নম বিষ্ণুর নম। অদ্য ভাদ্র মাসে সিংহ রাশিতে বাস করে কৃষ্ণপক্ষে কৌশিকী অমাবস্যাং তীর্থ কাশ্যপ কি বলো গোত্র, কি বলো গোত্রা, তোমার নাম তুমি বলো দাস আর দাসী, তোমার দাসী তোমার দাস। সর্ব গচ্ছন্তি পূর্বক সকল মনোগতা সিদ্ধি পূর্বক কর্ণঋষি গোত্র গৌতম কুমার দেব শর্মা যথাশক্তি পূজা যথাশক্তি আরতি যথাশক্তি হোম যথাশক্তি পুষ্পাঞ্জলি কর্ম কর্মণি ব্রাহ্মণং সম্প্র মহং বৃণে। যথা বিহিত পূজা কর্ম কুরু।
নম সর্ববিঘ্ন বিনাশায় সর্ব কল্যাণ হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নম। নম সচন্দন ভক্তি পুষ্প পুষ্পাঞ্জলি দান সিদ্ধিদাতা বিঘ্ন নাশায় গণেশায় নমো নম। যতদূর যাবে দেবে না যাবে দিয়ে দাও, দিয়ে দাও। নম ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় ভগবান গোবিন্দায় নমো নম। নম বিশ্ব রূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নম সচন্দন পুষ্প পুষ্পাঞ্জলি লক্ষ্মী নারায়ণ যুবলায় নমঃ। নম শিবায় শান্তায় কারণাত্ময় হেতবে নিবেদয়ামি চাতমানাং তাং গতি পরমেশ্বরম নমস্তুভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্য চক্ষুষে পিনাক হস্তায় বজ্র হস্তায় নম নম। সর্বব্যাধি নাশায় শিবায় নম নম। নম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডু মালিনী আয়ু আরোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। নম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহসদা নমস্তুতে। নম সচন্দন ভক্তি পুষ্প পুষ্পাঞ্জলি দান সর্ব দেব দেবী মহাশক্তি জয় তারামা নমো নমঃ। হে তারামা, এই কর্মে, এই গৃহে, এই স্থানে, এই যজ্ঞে, এই বাস্তে অধিষ্ঠান করো। আমার বাস্তুর মধ্যে সমস্ত রোগ শোক দুঃখ জরা ব্যাধি নাশ করো। তোমার ভক্ত তোমার চরণে গন্ধ পুষ্প নিবেদন করছি, গ্রহণ করো, ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করো। মার ঘরে দিয়ে দাও। জয় মা, জয় মা, জয় মা। না, ওইরকম না, যত যাও যাও। হ্যাঁ।
করে হাত জোড় করে নম পাপহং পাপকর্মহং পাপাদমা পাপ সম্ভবম ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নম মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দনং তৎপূজিত ময়া দেব পরিপূর্ণ তদস্তমে নম সর্ব দেব দেবী চরণে নম নম। হে তারামা, আমি মন্ত্রহীন, আমি ক্রিয়াহীন, আমি জ্ঞানহীন, আমি শ্রদ্ধাহীন, আমি ভক্তিহীন, যা কিছু কর্ম মা তোমার ভক্ত তোমার চরণে সমর্পণ করলাম। ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করো, রক্ষা করো, মঙ্গল করো। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
পড়ে যাবে। ভেবে চিন্তে ভেবে চিন্তে খাবার দে।
একটু হাত জোড়ে প্রণাম কর নাও, নিয়ে তোমার একটু মানে জল মিষ্টি খাও, চাটা যা খাও খাও।
ঠাকুর আমাদের মাথায় একটু শান্তি দিন।
ওম স্বস্তি ওম
জল রেখে দে।
ওম
একটু ফটো কিন্তু একটু এদিকে
করেছ?
ওটা মশাই কুণাল শাহ নামে একটা মোমবাতি ধরিয়ে দিন, একটুখানি ওই মোমবাতি দিয়ে কুণাল শাহ, ওই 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 হ্যাঁ।
ঠিক আছে, আমি জেনে দিয়েছি, ওই জেনে দিয়েছি, আর কাজ দিলে গেছে, আমি জেনে।
তোমার জ্বালা হয়ে গেছে।